ছেলেরা মেয়েদের দিকে তাকালে গুনাহ হয়, আর মেয়েরা যদি ছেলেদের দিকে তাকালে গুনাহ হয় কিনা? যদি হয়ে থাকে তাহলে ওয়াইজ ব্যক্তির ভিডিও মেয়েরা দেখলে তো গুনাহ হবে কিনা? জি, এটা নিয়ে ফুকাহারা অনেক লিখেছেন যে আমাদের হানাফি ফেকার প্রায় সব কেতাবেই আছে, মেয়েরা ছেলেদের নাভি থেকে হাঁটু পর্যন্ত বাদে বাকি দেহর দিকে তাকাতে পারবে, দেখতে পারবে। যদি কোনো খারাপ চিন্তা আছে চক্ষু সংযত করো। এ ব্যাপারে ফেকার মূলনীতি হলো যা দেখা হারাম তা ঢাকা ফরজ, আর যা খোলা জায়েজ তা দেখা যায়। যদি কোনো জায়েজ জিনিস দেখে কারোর খারাপ চিন্তা হয় তাহলে তিনি চক্ষু সংযত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করেছেন, মহিলা সাহাবীরা দেখতেন। সাহাবে কেরাম ওমর রাদিয়াল্লাহু তাআলা ওয়াজ করছেন, তার মসজিদে উঠে এক মহিলা আপত্তি করছেন। তো এগুলো আমরা হাদিসেও পাই। এই জন্য মেয়েদের দেখা ফরজ, কাজেই মেয়েদের কিছু দেখলে এটা হারাম হবে না, জায়েজ হবে। কিন্তু যেটা খোলা জায়েজ রাখা হয়েছে সেটা দেখা মূলত জায়েজ। আল্লাহু আ'লাম।